আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
বিএনপি, জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। যদি শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ। শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ।
হ্যাঁ দর্শক, আপনি যা শুনছেন আমরাও কিন্তু তাই শুনেছি। হঠাৎ করে বিএনপি দল থেকে পাল্টি খেয়ে আওয়ামী লীগের হয়ে কথা বলেছেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা।
sheikh hasina সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ।
এমন একটি ভিডিও বার্তা এখন নেট পাড়ায় ভাইরাল। হঠাৎ করে রুমিন ফারহানার কি এমন হলো যে তিনি এমন মন্তব্য করে বসলেন? এই কথাটি শোনার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মারাত্মক টেনশনে পড়ে গিয়েছেন বলে ধারণা করা যাচ্ছে। এই ব্যারিস্টার রুমিন ফারহানা ৫ আগস্ট কোটা আন্দোলন ঘিরে নিজেই মাঠে নেমেছিলেন এবং তিনি ৫ আগস্ট সকাল ১১টার দিকে একটি নিউজ টেলিভিশনে তার মনের ভাব প্রকাশ করেন। কিন্তু এত কিছু বলার পরেও কেন হঠাৎ করে এমন একটি বক্তব্য দিয়ে আবারও আলোচনায় জড়ালেন, সেটা নিয়ে এখন চিন্তিত দেশের অনেক রাজনীতিবিদ।
কথা ছিল, এতগুলো রক্ত ঝরার পরে, ৩০০-র উপরে মানুষ মারা যাওয়ার পরে, হাজার হাজার ছেলে আহত হওয়ার পরে এইসব নাটক আমরা বুঝি না। এই সরকারের আর সময় নাই।
সোশ্যাল মিডিয়ায় থেকে জানা যায়, আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করার দাবি নিয়ে একমত প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং গুঞ্জন রটেছে আওয়ামী লীগ দল নিষিদ্ধ ঘোষণা হলে দেশের মধ্যে আবারও আন্দোলন শুরু হতে পারে বলে ধারণা করছে কিছু রাজনীতি ব্যক্তিবর্গ। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, ব্যারিস্টার রুমিন ফারহানা কি বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসতে পারে? তিনি জেনে শুনেই কিন্তু এমন একটি বক্তব্য দিয়েছে সোশ্যাল মিডিয়ায়।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
বিএনপি, জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। যদি শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকে।
তো প্রিয় ভিউয়ার্স, সত্যি কি শেখ হাসিনা দেশে ফিরছেন এটা জানার পরে হঠাৎ করে কি জেনে শুনেই বিএনপি থেকে পাল্টি নিয়ে এমন বক্তব্য দিলেন এই রুমিন ফারহানা? এই বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, ওরা অন্য কোনো নামে আবার ফিরে আসবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আপনারা ঘেঁটে দেখেন, জামায়াত কিন্তু আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না, অথচ এখন সবচেয়ে সক্রিয় জোট হচ্ছে জামাত শিবির।